নড়াইলে ওলামা মাশায়েখদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নতুন বাংলাদেশ গঠনে ওলামা মাশায়েখদের করণীয় বিষয়ে এই সভা অনুষ্ঠিত হয়। আজ 14ই সেপ্টেম্বর রোজ শনিবার নড়াইলের শিল্পকলা একাডেমির হলরুমে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা রফিকুল ইসলাম খান, সহকারী সেক্রেটারি জেনারেল ও সভাপতি, কেন্দ্রীয় ওলামা বিভাগ, বাংলাদেশ জামায়াত ইসলামী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর মাওলানা খলিলুর রহমান মাদানী, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সেক্রেটারি, কেন্দ্রীয় ওলামা বিভাগ, বাংলাদেশ জামায়াত ইসলামী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অ্যাডভোকেট আতাউর রহমান বাচ্চু, জেলা আমির, বাংলাদেশ জামায়াত ইসলামী, নড়াইল। অনুষ্ঠানে প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, সকল ওলামা মাশায়েখদের একসঙ্গে কাজ করতে হবে, ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া যাবে না। একসঙ্গে কাজ করলে আমাদের বিজয় নিশ্চিত। অনুষ্ঠানের শেষ পর্যায়ে অনুষ্ঠানের সভাপতি ও জেলা আমির সকলকে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানান এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন।